শীতের পিঠা পর্বে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটি ডিম আর দুটি কলা দিয়ে খুবই মজার একটি পিঠার রেসিপি। এই পিঠাটি আপনি যাকেই বানিয়ে খাওয়াবেন সে আপনার কাছে রেসিপি জানতে চাইবে যে এটা কিভাবে তৈরি করেছেন। মাত্র একটি ডিম আর কলা থাকলেই বানিয়ে নিন এই মজাদার পিঠাটা। অনেক বাচ্চা আছে যারা ডিম আর কলা খেতে পছন্দ করে না অথবা বারবার দিলে তারা খেতেও চায় না। তাদেরকে যদি এইভাবে একটু ভিন্ন পদ্ধতিতে ডিম আর কলা দিয়ে এই পিঠাটা তৈরি করে দেন, তারা দেখবেন অনায়াসে খেয়ে নিবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রাহিম। কলা আর ডিম দিয়ে পিঠা বানানোর জন্য এখানে ফার্স্টে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুটি পাকা কলা। এখানে আমি ছোট সাইজের কলা নিয়েছি, এর জন্য দুটি ব্যবহার করেছি। আপনারা যদি বড় সাইজের কলা নেন তাহলে একটি কলা দিলেই কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। নিয়ে নিচ্ছি এখানে আমি একটি ডিম। আপনারা যদি পিঠাটা বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে এখানে দুটি ডিমও ব্যবহার করতে পারবেন। এখন আমি এখানে দিয়ে দিব চার চা চামচ পরিমাণ চিনি। এখানে যেহেতু আমি কলা দিয়ে পিঠাগুলো তৈরি করব, এর জন্য চিনির পরিমাণটা একটু কমিয়ে দিলাম। চার চামচ চিনিতেই কিন্তু পারফেক্ট একটা মিষ্টি চলে আসবে। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে মিষ্টিটা অ্যাড করতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। মিষ্টি খাবারে অল্প একটু লবণ দিলে কিন্তু মিষ্টিটা একটু ব্যালেন্স হয়, এর জন্য দেওয়া। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এখন আমি একটি কাঁটা চামচের সাহায্যে কলাগুলোকে ম্যাশ করে নিব। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়ে করে নিতে পারবেন। আমি এখানে কাঁটা চামচ দিয়ে কলাগুলোকে ভালো করে ম্যাশ করে নিব। এইভাবে যদি কলা আর ডিম দিয়ে বাচ্চাদেরকে আপনি পিঠাগুলো তৈরি করে দেন তাহলে দেখবেন বাচ্চারা কলা আর ডিমের পুষ্টিগুণ একই সাথে পেয়ে যাবে। অনেক বাচ্চা আছে তারা ডিম আর কলা খেতে পছন্দ করে না বা দুই একদিন খাওয়ার পর কিন্তু বোরিং হয়ে যায়, খেতে চায় না। তাদেরকে কিন্তু আপনি এইভাবে একটু ভিন্ন পদ্ধতিতে বানিয়ে দিতে পারেন। এতে করে দেখবেন তারা খুবই মজা করে খেয়ে নিবে। আর ডিম আর কলাতে কিন্তু খুবই বেশি পরিমাণে প্রোটিন থাকার কারণে বাচ্চাদের শরীরের জন্য কিন্তু খুবই পুষ্টিকর একটি খাবার। এখানে এক টুকরো মালটার রস আমি দিয়ে দিব যাতে ডিমের বাজে স্মেলটা চলে যায়। আপনারা এখানে ভ্যানিলা এসেন্স দিতে পারেন। আমার বাসায় ভ্যানিলা এসেন্স শেষ হয়ে গিয়েছে, এর জন্য আমি এখানে একটু মালটার রস দিয়ে দিচ্ছি। এতে করে সুন্দর একটা ফ্লেভারও আসবে আর ডিমের গন্ধও চলে যাবে। চাইলে এখানে এলাচের গুঁড়াও অ্যাড করতে পারেন, তবে এলাচের ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে না, এর জন্য আমি দেইনি। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন আমি এখানে অ্যাড করে নিব হাফ কাপ পরিমাণ ময়দা। এখানে আমি একটা বাটি মেপে নিয়েছি। আর দিয়ে দিব এখানে আমি চালের গুঁড়া। এইখানে এই পিঠাতে চালের গুঁড়া ব্যবহার করলে পিঠাটা খেতে বেশি মজার হয় আর খুবই ক্রিস্পি হয়, এর জন্যই দেওয়া। আপনারা চাইলে এখানে আটা অথবা ময়দা দিয়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। এখানে আমি এক কাপ পরিমাণ চালের গুঁড়া এবং এক কাপ পরিমাণ ময়দা দিয়ে এই পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এখন আমি হাত দিয়ে এটাকে ভালো করে মথে নিব, একটা ডো করে নিব। ডোটা আমি পাঁচ মিনিট রেস্টে রেখেছিলাম, দেখুন পুরোপুরিভাবে সেট হয়ে গিয়েছে। এখন হাতের মধ্যে কিছুটা তেল মাখিয়ে নিয়েছি যাতে হাতের মধ্যে লেগে না যায়। এখন আমি এটাকে নাস্তা শেপ করে নিব। দেখতে পাচ্ছেন আমি এখানে একটু গোল করে চ্যাপটা করে নিয়েছি। আপনারা চাইলে এভাবে এই পিঠাগুলো ভেজে নিতে পারবেন। আমি একটু দেখা সৌন্দর্যের জন্য ছুরির সাহায্যে একটু ফুলের ডিজাইন করে নিলাম। এভাবেও কিন্তু চাইলে করে নিতে পারবেন। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে এই পিঠাগুলো তৈরি করে নেবেন। পিঠাগুলো বানিয়ে কিন্তু সাথে সাথেই তেলে দিয়ে দিতে হবে। আমি এদিকে পিঠাগুলো বানাচ্ছি আর তেলে দিয়ে দিচ্ছি। দেখুন একটি ফ্রাই প্যানে আমি অল্প একটু তেল দিয়েছি আর অল্প তেলেই কিন্তু আমি পিঠাগুলোকে ভেজে নিব। দেখতে পাচ্ছেন তেলটা হালকা গরম হয়ে আসলেই আমি একে একে পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি পিঠাগুলোকে এক সাইড কালার আসার আগ পর্যন্ত ভেজে নিব। যখন এক সাইড কালার চলে আসবে হালকা করে, তখন আমি পিঠাগুলোকে উল্টিয়ে দিব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোন ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
আর হ্যাঁ, যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজে ফলো দিয়ে পাশে থাকবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখতেই পাচ্ছেন আমি পিঠাগুলোকে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা কমিয়ে দেওয়ার কারণে পিঠা ভিতর থেকে খুবই সুন্দরভাবে কুক হবে আর উপরটা আস্তে আস্তে কালার আসবে। অবশ্যই চুলার আঁচটা কমিয়ে দিয়ে এই পিঠাগুলোকে ভেজে নেবেন। কলা আর ডিম দিয়ে যে এত মজার একটি পিঠা তৈরি করে নেওয়া যায়, আপনারা যদি না বানান তাহলে বিশ্বাসই করতে পারবেন না। এই পিঠাটি আপনারা যখন বাসায় হঠাৎ গেস্ট আসবে তখন ঝটপট বানিয়ে দিতে পারবেন। আর কলা আর ডিম কিন্তু কম বেশি সবার বাসায় থাকে। দেখতে পাচ্ছেন আমি পিঠাগুলোকে একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। চাইলে একটু ডিপ করেও আপনারা ভেজে নিতে পারবেন। এখানে সব শেষে আমি আরও তিনটি পিঠা ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কতটা লোভনীয় দেখাচ্ছে আর খেতেও কিন্তু হয়েছিল মাশাআল্লাহ খুবই সুস্বাদু। চাইলে আপনারা এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লাগে এই পিঠার রেসিপিটা তাহলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আমি একটি পিঠা আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি। এই পিঠাটা বানানো এতটা সহজ যে কেউ কিন্তু চাইলে এই পিঠাটা বানাতে পারবে। দেখুন আমি একটি পিঠা আপনাদের সাথে ভেঙে শেয়ার করব, ভিতরটা কতটা ক্রাঞ্চি এবং সফট হয়েছে। ভিতরটা কিন্তু খুবই সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে আর কতটা জালিদার হয়েছে ভিতরটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।